শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পাঠ্য বইয়ের 15 নম্বর অঙ্কটা করব। 15 নম্বর অঙ্কে কী লিখে আছে? 15 নম্বর অঙ্কে লিখে আছে 2a cube plus 16 b cube। তাহলে 2a cube plus 16 b cube এটাকে যদি আমি করতে চাই শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখান থেকে টু কিন্তু দুটোটার মধ্যেই আছে, এটার মধ্যে টু আছে, এটার মধ্যে 16 আছে, 16 কয়বার আছে, মানে টু আছে 8 বার। তাহলে আমি টু কমন নিতে পারি শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমি যদি এটা থেকে আমি টু কমন নিয়ে নিই, টু যদি কমন নেই তাহলে থাকে হচ্ছে এ কিউব প্লাস এটা থেকে টু কমন নিলে 8b cube, এইটুকু কিন্তু থাকে। এটুকু তো বুঝতে পারলাম, টু কমন নিলাম, যে ওটার মধ্যে টু আছে সেই জন্য আমরা টু কমন নিয়ে নিলাম। এখন টু তো টুই, এইটুকুকে আমরা কীভাবে লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা? এইটুকুকে আমরা এইভাবে লিখতে পারি, অর্থাৎ এ কিউব প্লাস এইটুকুকে আমরা লিখতে পারি হচ্ছে টু বি হোল কিউব, এইটুকু লিখতে পারি। এ কিউব তো আমরা এইভাবে লিখতে পারি, আবার প্লাস প্লাস আর এইটকে লিখতে পারি টু ভি, এইট ভি কিউবকে লিখতে পারি টু ভি হোল কিউব। কেন? কারণ টুকে যদি আমি কিউব করি এইট হয়, আর ভিকে কিউব করলে ভি কিউব হয়, তাহলে এইট ভি কিউবকে আমরা টু ভি হোল কিউব লিখতে পারি। এখন শিক্ষার্থী বন্ধুরা, এই টু তো টুই, এইটুকু যদি আমি সূত্র লিখি, অর্থাৎ এইটুকু যদি এ চিন্তা করি, এইটুকু যদি বি চিন্তা করি, তাহলে a cube plus b cube। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি শিক্ষার্থী বন্ধুরা? আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এ প্লাস বি। তাহলে আমার এ কোনটুকু, এ হচ্ছে এই আর বি হচ্ছে টু বি, তাহলে লিখলাম হচ্ছে a plus b into কি এ স্কোয়ার, তাহলে এ তো এইটুকু, তাহলে দিলাম a square minus a b, তাহলে এ তো এই আর বি হচ্ছে টু বি, তাহলে a b plus b square, b হচ্ছে টু বি, তাহলে বি স্কোয়ার যেহেতু দিতে হবে তাহলে হোল স্কোয়ার। ওকে, এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা এই যে টু টু এ লিখলাম আর এই জায়গাটুকু লিখে দিলাম, অর্থাৎ এ প্লাস টু বি এটুকু লিখে দিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা একে যদি স্কোয়ার করে কী হয়, এ স্কোয়ার হয়, মাইনাস চিহ্ন দিলাম হচ্ছে মাইনাস চিহ্ন, এখানে এ দিয়ে যদি টু বিকে গুণ করি তাহলে কী হবে two a b, two a b, তারপর প্লাস চিহ্ন দিলাম হচ্ছে প্লাস চিহ্ন, বিকে যদি স্কোয়ার করি বি স্কোয়ার, সরি টুকে যদি স্কোয়ার করি কত হচ্ছে ফোর, আর বিকে যদি স্কোয়ার করি বি স্কোয়ার, তারপরে ব্র্যাকেট দিয়ে দিব। তো এইটুকু কিন্তু আমাদের এটুকুর আনসার। আনসারটা কী হলো, two into a plus two b into a square minus two a b plus four b square, এটুকুই আমার answer, A N S, ANS answer আমরা লিখে দিলাম। এইভাবে আমরা অঙ্কটা করে ফেলতে পারি। ধন্যবাদ সবাইকে।